অপেক্ষার অবসানের শঙ্কা দূর করে দেশে ফিরেছেন সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর ২৩ নাবিক, যাদের জন্য ২ মাস উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন কেটেছে স্বজনদের। জিম্মি দশা থেকে মুক্তির এক মাস পর সোমবার সন্ধ্যায় কুতুবদিয়ায় নোঙর করে জাহাজটি। সেখান থেকে আরেকটি লাইটার যোগে দেশে ফেরেন তারা। চট্টগ্রাম থেকে সোহেল মাহমুদের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন সেলিম খান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এ যেন অন্যরকম ফেরা, অন্যরকম ভেসে নিজেরই দেশে। বাংলার মাটিতে যখন একে একে পা পড়ল নাবিকদের, তখনই যেন সব শঙ্কা আর ভয় উড়ে গেল। তাদের জন্য জেটিতে অপেক্ষায় থাকা স্বজনদের কাছে পেয়ে ঝরছিল আনন্দ অশ্রু। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালের জেটিতে এসে ভিড়ে নাবিকদের বহনকারী এমভি জাহানমণি ৩ জাহাজটি। সেখানে নাবিকদের বরণ করে নেয় চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান, মেয়র, কেএসআরএমের ঊর্ধ্বতন কর্মকর্তা ও নাবিকদের স্বজনরা।
পরিণত হন। তো
২ মাস আগে ভারত মহাসাগরের সোমালিয়া উপকূলে সশস্ত্র জলদস্যুদের কবলে পড়েন নাবিকরা। সে সময় পরিবারের সদস্যদের ফোনে জানানো হয়, মুক্তিপণ না পেলে একে একে মেরে ফেলা হবে সবাইকে।
বলেছি 22 জনকে ছেড়ে দাও, তোমরা আমাকে মেরে ফেলো।
বাট যখন দেখলাম আমাকে এইভাবে এরকম ভারী অস্ত্র দিয়ে আমার দিকে তাক করে আছে, তখন তো এই একটা ভীতি অবশ্যই আমাদের মধ্যে অটোমেটিকলি চলে আসছিল।
তারপর থেকে প্রিয়জনকে ফিরে পেতে উৎকণ্ঠা, উদ্বেগ আর অনিশ্চিত অপেক্ষার শুরু স্বজনদের। দীর্ঘ অপেক্ষার পর আপনজনদের ফিরে পেয়ে যেন ঈদের আনন্দ বইছে সবার মাঝে।
এত অল্প সময় আশাই করি নাই, মিনিমাম ধরেন আপনি অনেক দিন মানে আমাদেরকে এভাবে কাটাই ফেলতে হবে।
দীর্ঘ 2 মাস অপেক্ষা পরে আজকে আসতেছে, খুব ভালো লাগতেছে।
এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি।
জিম্মির পর থেকে নাবিকদের সুস্থভাবে ফিরিয়ে আনতে সচেষ্ট ছিল সরকার ও কর্তৃপক্ষ। চেষ্টা বিফলে যায়নি, নিরাপদে দেশে ফেরাতে পেরেছেন ২৩ নাবিককে। তবে সুস্থভাবে ফিরিয়ে আনাটা ছিল একটা চ্যালেঞ্জিং।
তো আমরা ওদেরকে আনার ব্যাপারে এবার একটু বেশি আর একটু বলতে পারেন কনফিডেন্ট ছিলাম যে তাড়াতাড়ি আনতে পারবো, যেহেতু আমাদের একটা পুরানো অভিজ্ঞতা ছিল।
মাননীয় প্রধানমন্ত্রী যারা যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদেরকে হেল্প করেছেন, এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, মাননীয় শিপিং মিনিস্টার, ডিজি শিপিং, সবার কাছে আসলে আমার মনের অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ।
প্রায় ১৪ বছর আগে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে প্রতিষ্ঠানটির আরেকটি জাহাজ এমভি জাহানমণি। তাই নাবিকদের আন্তর্জাতিক নিরাপত্তা আরও জোরদারের দাবি সুধীজনদের। Sohel Mahmud, Bangla TV, Chattogram.